হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। mdalaminvlogs channel থেকে আমি পলাশানা আজকে আবারও আপনার সামনে হাজির হলাম বেঙ্গল মেলামাইনের 10 স্যুপ প্লেট নিয়ে। আজকে এই 10 স্যুপ প্লেট আপনাদের দেখাবো এবং পাইকারি রেট সম্পর্কে জানিয়ে দিব। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও কন্টিনিউ করবেন। আর যারা দূর দূরান্ত থেকে এই মেলামাইন প্লেটগুলো আপনারা নিতে যাচ্ছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনি সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার মাধ্যমে এই 10 প্লেটগুলো আমাদের থেকে নিতে পারবেন। মানে বেঙ্গল মেলামাইন, এই মেলামাইন প্লেটগুলো আমি আপনাদের আজকে দেখাবো। আজকে আপনাদের সামনে দুইটি কালার নিয়ে এসেছি। তাই ভিডিওটি না টেনে ভিডিওটি একটি লাইক এবং একটি শেয়ার দিয়ে অবশ্যই অন্যদের মাঝে ছড়িয়ে দিবেন। আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান, আমি সবের ঠিকানা এবং যারা কন্ডিশনে মালামাল নিতে চান আমি কন্ডিশনের নিয়ম ওই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তাই ভিডিওটি একটি লাইক একটি শেয়ার দিয়ে অবশ্যই অন্যদের দেখার সুযোগ করে দিবেন। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। চলুন দেখি দর্শক, আপনারা এই 10 প্লেটগুলো কত টাকা হলে নিতে পারবেন একটু আইডিয়া দেই। আর যারা বাসা বাড়ি অফিসের জন্য নিতে চান আপনারাও কিন্তু নিতে পারবেন। আমরা এখান থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে এই প্লেটগুলো আমরা দিয়ে থাকি। আর অবশ্যই আপনাদের হোম ডেলিভারি চার্জটি কিন্তু এক্সট্রা দিতে হবে। প্রথমে আমি আপনাদের দেখাচ্ছি ব্ল্যাক কালার। দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে এবং গোল্ডেন কালারের মধ্যে কিন্তু সুন্দরভাবে ছাপা দেওয়া হয়েছে। ছাপাটা দেখতেও কিন্তু অনেক জোস, সুন্দর একটা ছাপা কিন্তু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। এটা বেঙ্গল মেলামাইন, বেঙ্গল মেলামাইন যে লোগোটি রয়েছে অবশ্যই কিন্তু লোগো দেখে নেবেন। দেখতে পাচ্ছেন এখানে বেঙ্গল মেলামাইন। আর প্রতিটা মালেরই কিন্তু এমআরপি দেওয়া রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এমআরপিটা 135 টাকা এমআরপি রয়েছে। সুন্দর একটা কালার। আমি আরেকটা কালার রয়েছে, এই কালারটি আমি আপনাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন সুন্দর কিন্তু আরেকটা কালার, এটা হোয়াইটের মধ্যে করা হয়েছে, হোয়াইট এবং ফুল দেওয়া রয়েছে, গোলাপ ফুল আর রোজ, এটা রোজ কালার হিসেবে কিন্তু সবাই চিনে। দেখতে পাচ্ছেন বেঙ্গলের লোগোটা কিন্তু অবশ্যই দেখে নেবেন আপনারা। প্রতিটা মালেরই কিন্তু বেঙ্গল মেলামাইনে কিন্তু এমআরপি রয়েছে, এমআরপি গুলো দেখে তারপর আপনারা এই মালগুলো নেবেন। 135 টাকা এমআরপি রয়েছে। যারা হোলসেল নিতে চান অবশ্যই কিন্তু একবারে রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আমাদের কাছে এই প্লেটগুলো পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে আরো 4টে থেকে 5টা কালার রয়েছে। আপনারা হোয়াটসঅ্যাপে লক দিবেন, লক দিলেই কিন্তু আপনারা এই কালারগুলো দেখতে পাবেন। দেখে তারপরে এই মালামালগুলো আমাদের কাছে অর্ডার দিতে পারবেন। সুন্দর এই কালারগুলো, এটা 10 স্যুপ প্লেট। এছাড়াও কিন্তু আমাদের কাছে কিন্তু 9 স্যুপ রয়েছে, 10 বুগি রয়েছে, বিভিন্ন ডিজাইনের মালামাল কিন্তু রয়েছে, যারা নিতে চান এক কথায় বেঙ্গল মেলামাইনের যাবতীয় মালামাল কিন্তু আমাদের কাছে রয়েছে। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনার সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার মাধ্যমে এই প্লেটগুলো আমাদের থেকে নিতে পারবেন। সুন্দর দুইটি কালার দেখতে পাচ্ছেন। যার যেটা চয়েস হবে অবশ্যই স্ক্রিন দিবেন, স্ক্রিন দিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, এই নাম্বারে পাঠিয়ে দিবেন। পাঠিয়ে দিলেই কিন্তু আপনারা সেম মালগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। স্ক্রিন দিবেন, স্ক্রিন দিয়ে রাখেন, যার যেটা পছন্দ হবে স্ক্রিন দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দিবেন। দুইটা কালার, এছাড়াও কিন্তু আমাদের কাছে আরো বিভিন্ন কালার রয়েছে, এই কালারগুলো আপনারা নিতে পারেন। এখন আমি আপনাদের হোলসেল রেটটা বলে দিচ্ছি, যারা হোলসেল নিতে চান এই হোলসেল রেটটা আমি বলে দিচ্ছি। এই প্লেটগুলো যারা হোলসেল নিতে যাচ্ছেন আমাদের থেকে এই প্লেটগুলো আপনারা নিতে পারবেন 105 টাকা হলে, 105 টাকা হলেই কিন্তু আমাদের থেকে হোলসেল নিতে পারবেন। এই দুইটা কালার, এছাড়াও কিন্তু আরো বিভিন্ন কালার রয়েছে, এই কালারগুলো আমাদের থেকে নিতে পারবেন। আর যারা বাসাবাড়ি অফিসের জন্য নিতে চান, দেখতে পাচ্ছেন 135 টাকা এমআরপি রয়েছে, সামথিং ছাড় দিয়ে কিন্তু আপনারা বাসাবাড়ি অফিসের জন্য নিতে পারেন। আর অবশ্যই কিন্তু হোম ডেলিভারি চার্জটি আপনাদের এক্সট্রা দিতে হবে। প্রিয় দর্শক, এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আজ এখান থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বেঙ্গল মেলামাইনের আপনারা কি মালের ভিডিও দেখতে চান অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, সেই কমেন্ট মাধ্যমে ভিডিও আনার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আজ এখান থেকেই বিদায় নিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।